আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা কটন কালেকশনের লাইভ নিয়ে চলে আসলাম। আপনারা একটু জয়েন করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। তো সবাই একটু কমেন্ট করবেন, লাইভটা ক্লিয়ার কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মার্শালের কালেকশন, খুব সুন্দর একদম নিউ কালেকশন আছে। সো এরকম অনেকগুলো কালেকশন দেখাবো, তো সবাই একটু জয়েন করে ফেলবেন। ফার্স্টেই আমি হচ্ছে ড্রেসটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কালেকশন থাকবে। আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনার হচ্ছে ভিআইপি কালেকশন। ইনশাল্লাহ ড্রেসগুলোর ওড়নাতে কাজ করে দেওয়া, ড্রেসের নিচে কাজ করে দেওয়া, আর কোয়ালিটিফুল ড্রেস, গরমের মধ্যে খুবই আরাম পাবেন এই জামাগুলো পরে। আর এই জামাগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল ইনশাল্লাহ। তো এই হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসটার লম্বা হচ্ছে আপনার 48 দেওয়া আছে, বডি সাইজ আপনি 60 প্লাস দিতে পারবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার মার্শালের যেই হচ্ছে ক্যাটালগটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, দেখেন খুব সুন্দর একটা জামা। ওড়নার দুই পাশে দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকবে, ড্রেসের নিচে খুব সুন্দর করে কাজ করা থাকবে। দেখেন ড্রেসের নিচের অংশটা এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি। এই যে হচ্ছে ফুল ড্রেসের নিচে চিকেন কারির কাজ করে দেওয়া। ড্রেসের কাপড় বলেন, ফিনিশিং বলেন, 100-তে 100, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। আর ওড়নাটার বিশেষত্বটা একটু দেখাই দিই। ওড়নাটা হচ্ছে দেখেন অনেক বড় এবং পুরো ওড়নাটা হচ্ছে আপনার কোটার মধ্যে আছে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ফুল, একটু কমাই দেন, একটু কোটার মধ্যে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এই হচ্ছে আপনার ওড়নাটা, একদম বিশাল বড় ওড়নার দুই পাশে এভাবে সুন্দর করে কাজ করে দেওয়া। জামাটা দেখতে যেমনি সুন্দর, কোয়ালিটি তেমনি ভালো। সো এই মাসালের ড্রেসটা পেয়ে যাচ্ছেন 1550 টাকায়। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে, সরি 1450 টাকায়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়ছে 1450 টাকা। খুবই সুন্দর মাসালের একটা প্রিমিয়াম কোয়ালিটি। আজকের লাইভের যে ড্রেসগুলো থাকবে প্রতিটা ড্রেসই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে। এটা ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে ফুল স্লিভ। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে এবং এটা কিন্তু একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস পাচ্ছেন। ওকে, তো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যে ড্রেসটা দেখাবো এটাও খুব সুন্দর একটা আরেকটা মাশাল। এই যে এখন যেটা দেখাবো, এখন এই কালারটা আপনাদেরকে শো করছি। সো আমি এটা ওপেন করে দেখাচ্ছি ড্রেসের নিচের অংশটা, এবং এটা কিন্তু ফুল খুব সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে কি করা, পুরো ওড়নাটাই হচ্ছে আপনার কোটার মধ্যে করা। এই যে দেখেন ফুল ড্রেসের নিচের অংশটা, এটা চাইলে সুন্নতি ড্রেসও বানাইতে পারবেন। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে আপনার জামাটা, লম্বা হচ্ছে আপনার 47 দিতে পারবেন, বডি সাইজ আপনি 120 ইঞ্চি প্লাস, চাইলে আপনি এটা দিয়ে সুন্নতি জামাও বানাইতে পারবেন। অনেক কাপড়, ফুল হাতা দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নার দুই পাশে খুব সুন্দর করে কাজ পাচ্ছেন এবং ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কোটার মধ্যে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। প্রাইস হচ্ছে অনলি, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1450 টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস। 1650 টাকার জামাগুলো পেয়ে যাচ্ছেন 1450 টাকা। এগুলো স্টকে বেশি অ্যাভেলেবেল নাই, এই জন্য এগুলো ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। মাশালে ডিসকাউন্ট মানে 200 টাকা ডিসকাউন্ট মানে এটা অনেক টাকা, ঠিক আছে? মাশালে 200 টাকা ডিসকাউন্ট মানে হিউজ পরিমাণে একটা টাকা, ঠিক আছে? 1650 টাকার মাশাল পেয়ে যাচ্ছেন মাত্র আপনি কততে? 1650 টাকার মাশাল পাচ্ছেন মাত্র 1450 টাকায়। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে এই ড্রেসগুলো। খুব সুন্দর মাশালগুলো দেখেন এবং কালার কম্বিনেশন বলেন, ড্রেস বলেন, জাস্ট ওয়াও। আমি একটু ফুল ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, যা দেখতে পাচ্ছেন তাই পাচ্ছেন, এবং এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা। আর ফুল ড্রেসটা দেখেন খুবই সুন্দর প্রিন্টেড, খুব সুন্দর করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানের ড্রেস চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট অপশন। ওড়নার দুই পাশে এভাবে সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করে দেওয়া, ফুল ওড়নাটাই দেখেন খুব সুন্দর করে আছে। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। 1650 টাকার এই মাশাল পেয়ে যাচ্ছেন 1450 টাকায়, বরাবর 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 1650 টাকার এই মাশাল পাচ্ছেন মাত্র 1450 টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, এগুলো স্টকে একবারে বেশি অ্যাভেলেবেল নাই। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে জামার সালোয়ার খুবই সুন্দর, আশা করি আপুদের ইনশাল্লাহ ভালো লাগবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করবেন। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে এটার প্রাইসটা কিন্তু 100 টাকা বেশি, এটার প্রাইস পড়বে 1550 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, এই মাশালটা খুবই সুন্দর, এটা একদম হালকা কালারের মধ্যে আছে, যারা একটু হালকা কালার চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে? যারা একটু লাইট কালার চাচ্ছেন। আর এই জামাটার কিন্তু গলা নাই, হ্যাঁ, ওই এর আগের দুইটাতেই কিন্তু গলা না, ইয়েলোটাতেও গলা ছিল না, হ্যাঁ, এর আগেরটাতে গলা করা ছিল, মানে হচ্ছে প্রিন্ট ছিল, এটাতে কিন্তু প্লেন টাইপের, নিচে খুব সুন্দর কাজ করা। যারা একটু হালকা কালার চাচ্ছেন তাদের জন্য এই যে সালোয়ার জামা। আর এটার আমি রিলস করে দিয়েছি পেজে, চাইলে দেখে নিতে পারেন। প্রাইস হচ্ছে 1550 টাকা, খুবই সুন্দর। এটারও ওড়না কিন্তু কোটার মধ্যে আছে, এটা খুব সুন্দর কাজের কম্বিনেশন আছে, ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস 1550। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1550। ফুল ড্রেসের নিচে দেখেন খুব সুন্দর করে পেটানো কাজ করা, বডি সাইজ 60+ দিতে পারবেন। আর ওড়নাটা দেখেন অনেক বড়, অনেক সুন্দর, কোটার মধ্যে আছে। আর এটা হচ্ছে ফুল ওড়নার কাজ করাটা, অসম্ভব সুন্দর এই জামাটা পেয়ে যাচ্ছেন 1550 টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা full cash on delivery. Delivery ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, কোনো কারণে কোনো সমস্যা থাকলে অবশ্যই ডেলিভারি ম্যানকে সাথে সাথে রিটার্ন করে দিবেন। হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। ওকে আপুরা, আর কোনো কারণে আপনি হয়তো ডেলিভারি ম্যানের সামনে দেখতে পাননি বা হচ্ছে আপনার চোখে পড়েনি সমস্যাটা, আপনি ডেলিভারি ম্যান চলে গেলেও আপনি অবশ্যই ইনবক্সে আমাদেরকে জানাতে হবে যে আপু ড্রেসে আমি সমস্যা পেয়েছি, কোনো সমস্যা নাই, আমরা হচ্ছে 100% এক্সচেঞ্জ করে দিব, তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে পে করতে হবে, ঠিক আছে? ডেলিভারি ম্যান চলে আসলে এক্সচেঞ্জের জন্য অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে পে করতে হবে। ওকে, এখন যেটা দেখাবো এটাও অসম্ভব সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। ফুল ড্রেসটা দেখেন অল ওভার কাজ করা, ড্রেসের গলায় খুব সুন্দর করে কাজ করে দেওয়া এবং ফুল ড্রেসে ছোট ছোট করে একদম অল ওভার ড্রেসে কাজ করা। দেখা যাচ্ছে ড্রেসের কাজটা কি দেখতে পাচ্ছেন আপুরা? অনেক সুন্দর একটা জামা। এই জামাটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি, লম্বা হচ্ছে 46 প্লাস আছে, বডি আপনার 70 প্লাস আছে। এই ড্রেসটা গলায় সুন্দর কাজ করা এবং পুরো ড্রেসে ছোট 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 করে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ছিটা করে দেওয়া আছে। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আজকের লাইভের প্রতিটা জামাই প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এবং এটা হচ্ছে আপনার ড্রেসের নিচের প্যাচেসটা, মানে ড্রেসের নিচে এরকম সুন্দর একটা প্যাচেস থাকবে, গলায় ড্রেসটা এমব্রয়ডারি করা, পুরো জামায় কাজ করা এবং এটা হচ্ছে ড্রেসের নিচে একটা সুন্দর প্যাচেস থাকবে। চাইলে এটা আপনি ড্রেসের নিচেও লাগাইতে পারেন, হাতেও লাগাইতে পারেন, সালোয়ারও লাগাইতে পারেন, যেইভাবে মন চাই ওইভাবে লাগাইতে পারেন। আর ওড়নার মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এই ড্রেসটার প্রাইস ছিল 1550 টাকা। আজকে যারা অর্ডার করবেন ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়। হ্যাঁ, 1550 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন 1400 টাকায় এবং ওড়নার দুই পাশে খুব সুন্দর করে কাজ করে দেওয়া, গলায় কাজ করা, পুরো জামায় কাজ করা, ড্রেসের নিচে প্যাচেস দেওয়া এবং ওড়নার দুই পাশে কাজ করে দেওয়া। এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই দেখেন ওড়নার দুই পাশেই খুবই সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, আপনাদের ইনশাল্লাহ দেখে পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে জামাটা, ওড়নাটা এবং ফুল জামার মধ্যে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ছোট ছোট ছিটা করে দেওয়া আছে, যেটা খুবই সুন্দর, আমি দেখিয়ে দিব। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এই হচ্ছে আপনার ক্যাটালগটা, এত সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা, মানে প্যাচেসটা। ওকে, আর এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এবং এই যে কাজের এমব্রয়ডারিটা আমি এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি। ফুল জামায় এরকম সুন্দর করে ছোট ছোট করে কাজ করে দেওয়া আছে। তো এই ড্রেসটার এটা হচ্ছে জামার পেছনের অংশটা, ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 1400 টাকা, কালার গ্যারান্টি থাকবে, ফুল হাতা দিতে পারবেন। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা এবং ওড়নাটা হচ্ছে পাক্কা 5.5 হাতের ওড়না, ওড়নার দুই পাশে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুব সুন্দর জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, তো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা প্রিমিয়াম, এটা হচ্ছে বুটিক্স আইটেম। এটা খুবই সুন্দর, কালার গ্যারান্টি থাকবে। কালারটা হচ্ছে পার্পলের মধ্যে, আর গরমের মধ্যে যারা এই ড্রেসটা চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। এই সুন্দর জামাটা যার যার ভালো লাগবে নিয়ে নেবেন। ফুল ড্রেসের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটা বুটিক্স আইটেম। এই যে ড্রেসটা দেখা যাচ্ছে, এই ড্রেসটা কিন্তু ছিল 1250 টাকা, এটাও কিন্তু 200 টাকা ডিসকাউন্টে 1050-এ পাচ্ছেন আপনারা। 1250 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। ড্রেসের ফুল ড্রেসে সুন্দর করে সুতার কাজ করা এবং ড্রেসের নিচে খুব সুন্দর করে এই যেভাবে একটা সুন্দর লেস সিস্টেম করে দেওয়া আছে, খুবই সুন্দর। এটা কিন্তু ছিল 1250, এখন পাচ্ছেন মাত্র 1050 টাকায়। ভালো লাগলে নিয়ে নেবেন। জামা, সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা, এবং ওড়নাটাও বিশাল বড়। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। 1250 টাকার এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পাচ্ছেন 1050 টাকা। আমি আবারও বলছি, আজকের লাইভের প্রতিটা জামাই হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আশা করি আপুরা যারা একটু ভালো মানের ড্রেস চান, আজকের লাইভটা আপনাদেরকে অনেক সহায়তা করবে। সো ভালো লাগলে নিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ বা ব্যাক পার্ট, স্লিভটা একই সাথে দেওয়া আছে, আমি স্লিভটাও দেখাই দিই। এটা হচ্ছে আপনার জামার স্লিভটা, খুবই সুন্দর, মাত্র 1050 টাকা। এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লন। সো এইটার প্রাইস ছিল 950 টাকা, এটা কিন্তু আমরা ডিসকাউন্টে 850 টাকা করে দিচ্ছি। সো 950 টাকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ
শুনেন না।
950 টাকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 850 টাকায়। এটা কিন্তু সুন্নতি জামা বানাইতে পারবেন, লম্বা হচ্ছে 49, ফুল হাতা দিতে পারবেন। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, যার ভালো লাগবে সে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 850। এই গরমের জন্য খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটি। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওড়নাটা দেখেন কত বড়, কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, মাত্র 850 টাকা, 850। ভালো লাগলে নিয়ে নেবেন, 850। আর এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার স্লিভটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সেম ড্রেসটারই আমি আরেকটা কালার দেখাই দিব, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস থাকতেছে এবং সব কিছুই সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্স আছে। আমি জাস্ট কালারটা ডিফারেন্সটা দেখিয়ে দিচ্ছি। লম্বা হচ্ছে সেম 49 আছে, বডি সাইজ আপনি সুন্নতি জামা বানাইতে পারবেন, ফুল হাতা দিতে পারবেন। ওড়নাটা পাক্কা 5.5 হাতের ওড়না থাকবে, সালোয়ারটা পাক্কা 2.5 গজের একটা সালোয়ার থাকবে। এটার সালোয়ারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আছে, এবং এই যে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। এটার প্রাইসও কিন্তু 950 ছিল, পেয়ে যাচ্ছেন 850 টাকায়।
আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে জামা, ওড়না, পায়জামা সবই দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলো হচ্ছে গিয়ে ড্রেস পরে গরমের মধ্যে খুবই আরাম পাবেন। গরমের মধ্যে যদি আরামের ড্রেস বলেন, এগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই আরামদায়ক। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে জামার পেছনের অংশটা এবং এটা হচ্ছে আপনার স্লিভটা, ফুল হাতা দিতে পারবেন। এগুলো একদম ভিআইপি জমজম। প্রাইস হচ্ছে মাত্র 850। এখন যেটা দেখাবো এটা হচ্ছে কারিজমার একটা জামা, খুবই সুন্দর। কালারটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আছে। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর একটা জামা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন পেয়ে যাচ্ছেন, এই ড্রেসটার প্রাইস ছিল 1250 টাকা আর এখন পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। 1250 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন 950 টাকায়। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এটা একটা কারিজমার জামা। 1250 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন 950 টাকায়, খুবই সুন্দর। ওড়নাটাও দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে কারিজমা। হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারিজমা, প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওড়নাটাও দেখেন খুবই সুন্দর, কালারফুল। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর আজকের লাইভের প্রতিটা জামাই হচ্ছে একটু হচ্ছে গিয়ে প্রাইস বেশি, কোয়ালিটিফুল, ভালো জামা। ওকে, তো এটা হচ্ছে এটা ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি আমরা, এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ আর এটা হচ্ছে আপনার ফুল হাতাটা দিতে পারবেন। প্রাইস 950, 1250 টাকার কারিজমা পেয়ে যাচ্ছেন 950 টাকায়। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর, আপনাদের পছন্দনীয় একটা জামা। এই জামাটার প্রাইস ছিল 750 টাকা। এটা কিন্তু খুব সুন্দর একদম কারচুপির কাজ করে দেওয়া আছে অল ওভার জামার মধ্যে দেখতেই পাচ্ছেন। এই কালারটা হচ্ছে খুব সুন্দর একটা রানী গোলাপি বা ম্যাজেন্ডা কালার। প্রাইস হচ্ছে 700 টাকায় পাচ্ছেন। ভালো লাগলে নিয়ে নেবেন, 700। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 700। এটা জামা, সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 700 টাকা। ওড়নাটার কালার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে এই সুন্দর জামাটাও। প্রাইস হচ্ছে 700 টাকা। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ। যারা একটু কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন আজকের লাইভটা তারা হচ্ছে চেক করতে পারেন। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। আচ্ছা, নেক্সট ওয়ানে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও ভিআইপি জমজম সুইচ লন, প্রাইস পড়বে হচ্ছে অনলি 850 টাকা। এটাও অনেক সুন্দর কোয়ালিটিফুল। এই জামাগুলো কিন্তু ভিআইপি কালেকশন।
এই।
আরে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা জামা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, লম্বা হচ্ছে 48, বডি সাইজ 60 প্লাস। আর এটা হচ্ছে টোটাল ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি 850 টাকা। বিশাল বড় একটা ওড়না দেখেন, বিশাল বড়, এই যে একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, খুব সুন্দর একটা কালার। এগুলো কিন্তু কালার, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। প্রাইস 850। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর। এটা ড্রেসের নিচের অংশ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। যেমনি সুন্দর তেমনি কালার কম্বিনেশনটা ওয়াও। 850 টাকা। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা গঙ্গা, প্রাইস পড়বে সেম 850 টাকা। এই গঙ্গাগুলো কিন্তু 1050 টাকার গঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। দিয়ে এসছি তো খাটের উপরে। প্রাইস হচ্ছে 850। এই যে জামা, সালোয়ার, এই যে ওড়না, প্রাইস হচ্ছে 850। গলায় কাজ করা, ড্রেসের নিচে কাজ করা। এই দেখেন ওড়নাটা কত বড় একটা ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, 850। 1050 টাকার জামা পেয়ে যাচ্ছেন 850 টাকায়। জামার গলায় কাজ করা, নিচে কাজ করা এবং ড্রেসের নিচে খুব সুন্দর করে পার করে দেওয়া। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার স্লিভটা। গঙ্গা প্রাইস ছিল 1050, পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। ওকে, আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ভিআইপি জমজম সুইচ লোন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আজকের লাইভটা হচ্ছে তাদের জন্য।
সো এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস। এই যে হচ্ছে জামাটা আমি দেখাই দিই, খুব সুন্দর একটা জামা পাচ্ছেন। কালারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসটা দেখেন খুবই সুন্দর অল ওভার। এটা দিয়েও কিন্তু সুন্নতি জামা বানাইতে পারবেন আপু, সুন্দর সুন্দর ড্রেস। আরবি আপু, হ্যাঁ আপু, আজকে লাইভের মোটামুটি সবগুলো জামাই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এবং সবগুলো জামাই হচ্ছে সুন্দর ড্রেস। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে আছে, লম্বা হচ্ছে 48 প্লাস, বডি সাইজ। এটা সুন্নতি জামা বানাইতে পারবেন। ওড়নাটা বিশাল বড় নামাজি টাইপের ওড়না হবে। প্রাইস হচ্ছে, এবং ফুল স্লিভ দিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। 950 টাকার এই ভিআইপি জমজমগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো তাওয়াক্কাল কটন যেটাকে বলি আমরা, তাওয়াক্কাল কটন পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলি আমরা, আর এটা হচ্ছে আপনার হাতাটা। সো যার যে ড্রেসটা ভালো লাগবে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো এটাও আরেকটা ভিআইপি কালেকশন। এটা তো জাস্ট ওয়াও, এটা নিয়ে বলার কিছু নাই। এটা আমার পার্সোনালি পছন্দ এই ড্রেসটা। এই ড্রেসটার কালার কম্বিনেশনটা সবচেয়ে বেশি আকর্ষণীয়। সো এখন যেটা দেখতে পাচ্ছেন লম্বা 48 প্লাস আছে, সালোয়ারটা খুব সুন্দর এক কালার কটন। এটা কিন্তু ব্ল্যাক না, এটা অ্যাশ টাইপের কালার, হ্যাঁ খুবই সুন্দর। এই ড্রেসটাও হচ্ছে গিয়ে গুল আহমেদের একটা ডিজাইনের ড্রেস, হ্যাঁ এটা হচ্ছে গুল আহমেদের, পাকিস্তানি গুল আহমেদের একটা ডিজাইনটাই আমরা হচ্ছে গিয়ে এটা করা, হ্যাঁ ওই ডিজাইনের করা আর কি, ওই ওখান থেকে ডিজাইন নেওয়া। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, এত সুন্দর একটা ড্রেস, এটা মানে বলার বাহিরে সুন্দর। ওড়নাটা একদম পাক্কা 5.5 হাতের একটা ওড়না হবে। কালার কম্বিনেশন বলেন, ড্রেস বলেন, জাস্ট ওয়াও। প্রাইস হচ্ছে 850। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, এত কোয়ালিটিফুল। এবং এটা হচ্ছে হাতাটা দেখেন, এত সুন্দর একটা স্লিভ পাচ্ছেন। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা জামা, এটার প্রাইসে পড়ছে 850 টাকা। এটা একদম নতুন আসছে, ভালো লাগলে নিয়ে নেবেন। এই জামাটা খুবই সুন্দর। এই যে হচ্ছে আপনার জামাটা, লম্বা হচ্ছে 48, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা। যার যেই ড্রেসটা ভালো লাগবে সে সেটা অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, 850। এই যে দেখেন কি যে সুন্দর কালার কম্বিনেশন। এটা ওইটা আরেকটা, এই যে এটার ওড়না, এটা এটার ওড়না, এই যে জামা ওড়না পায়জামা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। 950 টাকার এই ভিআইপি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকায়। এত সুন্দর, এটা মানে বলার বাহিরে সুন্দর। হ্যাঁ, লম্বা কিন্তু 48 প্লাস আছে, সুন্দর জামা বানাইতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ বা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভটা। খুবই কালারফুল কম্বিনেশন, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন একদম অসম্ভব সুন্দর, মাত্র 850 টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে অপেরা কাতান, অরিজিনাল অপেরা কাতান, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল অপেরা কাতান, 100% রং কস কালার গ্যারান্টি। লম্বা হচ্ছে আপনার 48 প্লাস, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। আর এই কটনগুলো হচ্ছে অরিজিনাল তাওয়াক্কাল কটন, 100% রং কস কালার গ্যারান্টি। প্রাইস হচ্ছে 1250। এই হচ্ছে ওড়নাটা, সিল্ক কটনের মধ্যে আছে, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। এবং ওড়না এবং জামাই দুটাতেই এইটা একটা থাকবে। দেখেন তাওয়াক্কাল কটন, একেবারে অরিজিনাল তাওয়াক্কাল কটন, একবারে এই যে দেখেন অরিজিনাল তাওয়াক্কাল কটনের জামা প্লাস ওড়না দুটাতেই এটা একটা থাকবে। ওড়নাটা হচ্ছে কাতানের মধ্যে দেখতেই পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। 6 হাতের একটা ওড়না থাকবে, সালোয়ারটা পাক্কা 2.5 গজ, জামাটা 48 প্লাস থাকবে। প্রাইস হচ্ছে 1250 টাকা। এই জামাটার ব্যাক পার্ট অপেরা কাতান আমি নিজেও ব্যবহার করেছি, তাই আমি বলতে পারছি এটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে, অপেরা কাতানের কালার যায় না। ওকে, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা অরিজিনাল অপেরা কাতান, প্রাইস পড়ছে হচ্ছে 1250 টাকা। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ডিপ ব্লুর মধ্যে আছে। এটা হচ্ছে আপনার জামাটা। আর আবারও বলছি সালোয়ারটা এক কালার কটন, অপেরা কাতান কিন্তু একদম অরিজিনাল তাওয়াক্কাল কটনের কাপড়ের মধ্যে হবে, ঠিক আছে। জামা এবং ওড়না, ওড়না এবং জামা দুটাতেই আপনার হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে গিয়ে আপনার তাওয়াক্কাল কটন লেখা থাকবে, ঠিক আছে। সো ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1250 টাকা, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই যে ব্লু কালার অনেকে বলে চলে যায়, কিন্তু অপেরা কাতানের এই ব্লু কালারও কালার গ্যারান্টি, কিছু হবে না আপনার এই জামার, এত কোয়ালিটিফুল, এত সুন্দর। আর আমি নিজে ব্যবহার করেছি, যার জন্য আমি অপেরা কাতান সম্পর্কে একদম বলতে পারছি যে এটা খুবই কোয়ালিটিফুল ড্রেস। এটা হচ্ছে হাতাটা, প্রাইস হচ্ছে 1250। যার ভালো লাগবে নিয়ে নেবেন। সো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও খুবই সুন্দর, আরেকটা অপেরা কাতান, ভালো লাগলে নিয়ে নেবেন আশা করি আপুরা। এটা হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর একটা ড্রেস। যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে আমরা অ্যাডভান্স ছাড়া 310 টাকা ছাড়া ডেলিভারি করি না। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। কোনো কারণে কোনো সমস্যা থাকলে ডেলিভারি ম্যানকে সাথে সাথে রিটার্ন করবেন। ধরেন ডেলিভারি ম্যান চলে গেছে, আপনি রিটার্ন করতে পারেননি বা ডেলিভারি ম্যানের সামনে চোখে পড়েনি, কোনো সমস্যা নেই, ড্রেসটা আমাদের পেজের হয়ে থাকলে 100% আমরা এক্সচেঞ্জ করে দেবো। জাস্ট ডেলিভারি চার্জটা আপনাকে আবার পে করতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে 1250 টাকা। সো এটা হচ্ছে আমাদের আজকের লাইভের শেষ জামা, খুব সুন্দর আরেকটা অপেরা কাতান, খুবই সুন্দর কালার কম্বিনেশনের জাস্ট ওয়াও। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। এই সুন্দর জামাটাও যার ভালো লাগবে নিয়ে নেবেন। লম্বা হচ্ছে 48 প্লাস, ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর একদম হালকা কালারের মধ্যে আছে, যারা একটু লাইট কালার কম্বিনেশন পছন্দ করেন তাদের জন্য। আর এটা হচ্ছে ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে, প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর, যার যার ভালো লাগবে শেষে নিয়ে ফেলবেন।
খুব সুন্দর অপেরা কাতানগুলা, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এই যে হচ্ছে অপেরা কাতান, প্রাইস 1250, 48 লম্বা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। তো সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।